আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে প্রথম শ্রেণীর 4 নং পৃষ্ঠার সমাধানগুলো দেখব। তো এখানে আছে 4 নং পৃষ্ঠায় হালকা ভারী, এখানে দুইটা ছবি দেওয়া আছে, একটা হচ্ছে হালকা আর একটা হচ্ছে ভারী। কাঁঠালটা হচ্ছে ভারী আর এটা হচ্ছে খুবই হালকা। তারপরে হচ্ছে এখানে পেন্সিল দেওয়া আছে আর এখানে একটা, তো এখানে পেন্সিলটা হচ্ছে হালকা আর এটা হচ্ছে ভারী। তারপরে এখানে আছে দুইটা ছবি দেওয়া আছে, একটা হচ্ছে সূর্যমুখী ফুল আর একটা হচ্ছে আম। হালকা জিনিসের টিক চিহ্ন দেই। এখানে সূর্যমুখী ফুলটা হচ্ছে হালকা আর আমটা হচ্ছে ভারী। তো এখানে আমরা যেহেতু বলেছে হালকা জিনিসের টিক চিহ্ন দেই, তো এখানে সূর্যমুখী ফুলটা হালকা, তো এখানে টিক চিহ্ন দিব। তারপর হচ্ছে এখানে আছে ভারী জিনিসের টিক চিহ্ন দেই। তো এখানে আছে কাঁঠাল আর এখানে হচ্ছে বেগুন দেওয়া আছে। এখানে বেগুনটা হচ্ছে হালকা, কাঁঠালটা হচ্ছে ভারী। তো যেহেতু বলেছে ভারী জিনিসের টিক চিহ্ন দেই, তো আমরা এখানে কাঁঠালটাকে টিক চিহ্ন দিব, কারণ কাঁঠালটা হচ্ছে ভারী। তুলনা করার শব্দগুলো মনে রাখি। এখানে একটা টিয়া পাখি দেওয়া আছে উপরে, তো এখানে নিচে দেওয়া আছে একটা ছোটো খাটো পেন্সিল আর এখানে হচ্ছে লম্বা একটা পেন্সিল। তো খাটোটার নিচে, ছোটোটার নিচে লিখেছে খাটো এবং লম্বা যেটা সেটার নিচে লম্বা লিখেছে। এখানে দুইটা পাত্র দেওয়া আছে, তো একটাতে আছে কম আর একটাতে আছে বেশি। তো কমটার নিচে কম লিখেছে, বেশিটার নিচে বেশি লিখেছে। তারপর সে একটা গাছ দেওয়া আছে আর একটা ই দেওয়া আছে। তো এখানে বালিকার হচ্ছে কাছে আর বালকটা হচ্ছে দূরে আছে, এই জন্য দূরে লিখেছে। এটা হচ্ছে গাছ থেকে কে কত কাছে এবং দূরে সেটা বোঝানো হয়েছে। তারপর এখানে ফুটবল আর একটা হচ্ছে পালকের মতো দেওয়া আছে, তো পালকটা হচ্ছে হালকা, ফুটবলটা হচ্ছে ভারী। আর এখানে বাস ছিল একটা আর একটা প্রাইভেট কার ছিল। এখানে বাসটা হচ্ছে বড় আর প্রাইভেট কারটা হচ্ছে ছোট। তারপর আছে এসো আমরা তুলনা করার শব্দগুলো ব্যবহার করে নিকট পরিবেশের বিভিন্ন জিনিসের মধ্যে তুলনা করি। এখন হচ্ছে 5 নং পৃষ্ঠাটির সমাধান করব। তো এখানে আছে গণনা, উপকরণ গণনা, তারপর আছে গণনা করি। এখানে একটা পতাকা দেওয়া আছে, তো এখানে বলেছে গণনা করি। তো এখানে পতাকা কিন্তু একটা দেওয়া আছে, এটা হচ্ছে বাংলাদেশের পতাকা। তো এখানে 1 লিখে দিব, গণনা করি। এখানে হচ্ছে একটা, তো আমরা এখানে লেখার কোনো প্রয়োজন নাই, এটা হচ্ছে একটা, আর এখানে কাঁঠাল আছে দুইটা। তো লিখে দিলে হয় ভালো হবে সবচেয়ে বেশি। তো এখানে 1 লিখতে পারি আর এখানে হচ্ছে 2, কারণ কাঁঠাল ছিল দুইটা। আর এখানে আছে বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে দোয়েল, এটা হচ্ছে দোয়েল পাখি, দোয়েল আছে তিনটা, তো এখানে আমরা 3 লিখে দিব। তারপর এখানে আছে বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা, তো এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, তো আমরা এখানে 4 লিখে দিব। তারপর আছে এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় পশুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ বাঘ। এখানে বাঘ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এখানে আমরা 5 লিখে দেব। তো এটা হচ্ছে 5 নং পৃষ্ঠার সমাধান। তো এখন 6 নং পৃষ্ঠার সমাধান করব। তো এটা হচ্ছে 6 নং পৃষ্ঠা। তো আমরা উপরে দেখবো এখানে কি আছে। তো এখানে আছে দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করি। তো এখানে দুইটা আম দেওয়া আছে। তো এখন এই বাম পাশের সাথে ডান পাশ মিল করব। দেখবো ডান পাশে দুইটা, এখানে দেখুন ছাতা দেওয়া আছে। তো এখানে দেখুন নিচে আরও আছে। তো এখানে দুইটা আম ছিল বাম পাশে আর এখানে দুইটা ছাতা। তো এটা একটা মিল আছে, তো দাগ দিয়ে তারা দেখাই দিছে, মিল করে দিছে। তারপরে বাম পাশে আছে চারটা পাতা। তো এখন চারটা দেখবো, এখানে দেখবো উপরে আছে চারটা কলা। তো এই চারটা পাতার সাথে চারটা কলার ঘর দাগ দিয়ে মিল করে দিব। তারপর হচ্ছে এখানে আছে একটা ফুটবল। এখন দেখবো ডান পাশে একটা আছে কোথায়, এখানে আছে একটা কাঁঠাল। তো একটা ফুটবল আর একটা কাঁঠাল, এই দুইটা দাগ দিয়া মিল করে দিব। তারপর আছে এখানে তিনটা লাটিম। এখন ডান পাশে দেখবো তিনটা আছে কি। তো ডান পাশে তিনটা ফুল আছে, গোলাপ ফুল। তো এই লাটিমের সাথে তিনটা লাটিমের সাথে তিনটা গোলাপ ফুল মিল করে দিব। তারপর আছে এখানে বাম পাশে পাঁচটা আপেল। এখন দেখবো পাঁচটা আছে কোথায়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা কলম আছে ডান পাশে। তো আপেলের সাথে পাঁচটা আপেলের সাথে পাঁচটা কলম মিল করে দিব। তো এটা হচ্ছে 6 নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে এই 7 নং প্রশ্নটির সমাধান করব। তো এটা হচ্ছে 7 নং পৃষ্ঠা। তো 7 নং পৃষ্ঠাটির সমাধান করব। তো এখানে আছে গণনা করি। তো এখানে আছে ইলিশ মাছ। প্রথমে বাংলাদেশের জাতীয় মাছের নাম হচ্ছে ইলিশ। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মাছ আছে। তো আমরা এখানে লিখব হচ্ছে 6। তারপরে হচ্ছে এখানে আমরা ডান পাশ থেকে হিসাব করব, বাম পাশ থেকে হিসাব করবো। তো এখানে 6টা ইলিশ ছিল। আর বাংলাদেশের ফলের রাজা হচ্ছে আম। বাংলাদেশের ফলের রাজা আম। তো এখানে আম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো এখানে আমরা কোনায় 7 লিখে দিব। তার মানে এখানে আম আছে হচ্ছে 7টা। তারপরে নিচে হচ্ছে এখানে বাম পাশে আছে এটা হচ্ছে বেলুন, 1 2 3 4 5 6 7 8, 8টা বেলুন দেওয়া আছে। তো আমরা এই ঘরে 8 লিখে দিব। তারপরে হচ্ছে এখানে আছে আনারস, 1 2 3 4 5 6 7 8 9। তো 9টা আনারস আছে, তো এখানে 9 লিখে দিব। তারপর হচ্ছে নিচে এটা হচ্ছে ডাব। তো ডাব আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা। 10টা ডাব ছিল, তো এখানে আমরা 10 লিখে দিব। তো তারপরে দেখুন নিচে আছে তোমাদের আশেপাশে বিভিন্ন বস্তু গণনা করে কয়টি আছে বলো। তো আপনারাও আপনাদের আশেপাশে বস্তুগুলা গুনবেন, তো গুনে সেটা লিখে দিবেন। এখন হচ্ছে 8 নং পৃষ্ঠাটির সমাধান করব। তো 8 নং পৃষ্ঠায় আছে দাগ টেনে সমান সংখ্যক ছবি মিল করো। তো এখানে আছে প্রথমে বাম পাশে আছে উপরে গাজর, গাজর আছে 1 2 3 4 5 6। তো ডান পাশে দেখবো 6টা আছে কি কি। তো এখানে 6টা বেলুন আছে ডান পাশে। তো এই গাজরের ঘর আর হচ্ছে বেলুনের ঘর, এই দুইটা মিল করে দিব, কারণ গাজর ছিল 6, গাজর ছিল 6টা, বেলুন আছে 6টা। তারপর আছে এখানে বেলুন আছে বাম পাশে 1 2 3 4 5 6 7 8 9। এখন ডান পাশে দেখবো 9টা আছে কর, উপরে আছে কলা 7টা, এটা হচ্ছে 8টা, আর এখানে আছে 9টা কাপ। তো বেলুন আছে বাম পাশে 9টা, আর এখানে কাপ আছে 9টা। তো এটা মিল করে দিয়েছি। তারপর আছে এখানে ফুল আছে 1 2 3 4 5 6 7টা। এখন ডান পাশে দেখব, এখানে ডান পাশে উপরে কলা আছে 7টা। তো এই দুইটা মিল করে দিয়েছি। তারপর আছে এখানে 2 2 4 6 8 10টা আছে ডিম। এখানে দেখবো 10টা আছে কোথায়, এখানে 10টা কলম আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10টা ডিম আর 10টা কলম, এই দুইটা মিল করে দিব। তারপর এখানে পাতা আছে 1 2 3 4 5 6 7 8টা, 8টা আছে, আর এখানে কাপ আছে 8টা। তো আমরা এই দুইটা এখন মিল করে দিব। তো 8টা পাতা এবং 8টা কাপ মিল করে দিব। তো এটাই হচ্ছে 8 নং পৃষ্ঠাটির সমাধান।